ফ্রি ফায়ারে বর্তমানে কিন্তু প্রতিটা প্লেয়ার ইস্পোর্টস প্লেয়ার হইতে চায়, আর প্রতিটা প্লেয়ারেরই একটা ইস্পোর্টস টিম থাকে। আর তোমাদের স্পোর্টস টিমকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে তোমাদের সাথে আমি রয়েছি DADA X GAMING। প্রতিটা স্পোর্টস প্লেয়ারের টিমকে সবার কাছে আকর্ষণ করে ওদের কয়েকটা জিনিস, তার মধ্যে একটা হচ্ছে তাদের টিমের জার্সি। হ্যাঁ গাইস, জার্সি। তোমার স্পোর্টস টিম, তোমার টুর্নামেন্ট স্কোয়াড কে সুন্দর করে তুলে সুন্দর একটা জার্সি। আমি তোমাদের কাছে পরিচয় করে দিতে যাচ্ছি আমাদের নতুন ব্র্যান্ডের সাথে। Introducing to our new brand Dada X wear. আলহামদুলিল্লাহ গাইস, এটাই হচ্ছে আমাদের নতুন ব্র্যান্ড। দেখো, একটা স্পোর্টস টিমকে অথবা একটা টুর্নামেন্টের স্কোয়াডকে স্মার্টের দিক দিয়ে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে লাগে স্মার্ট জার্সি। উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে কয়েকটা স্কোয়াডের ডেমো দেখিয়ে দিতেছি। এক্সট্রিম ট্যালেন্ট, আমি যে স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলি, এন্ড এরপরে এখানে আরো রয়েছে। উদাহরণস্বরূপ গাইস আমি তোমাদেরকে জাস্ট এগুলো দেখাই দিতেছি। শুধুমাত্র গাইস খেলার দিকে না গাইস, সব দিক দিয়ে কিন্তু আমাদেরকে স্মার্ট হতে হবে। তো আমাদের কাছ থেকে গাইস তোমরা কিভাবে জার্সি বানিয়ে নিবে আমি এখন তোমাদেরকে হালকা করে এটা দেখিয়ে দিই। তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজে এসএমএস দিতে পারো, অথবা ওখানে ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, ওখানে এসএমএস দিতে পারো। এন্ড তোমাদের কাছে যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে কিন্তু এটা আমাদেরকে দিতে পারো ওই ক্ষেত্রে। অথবা গাইস আমাদের কাছে অনেক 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 ডিজাইন রয়েছে, এখান থেকে চয়েস করে তুমি তোমার পছন্দের মতো যে কোনো একটা ডিজাইন আমাদেরকে দিলে গাইস আমরা কিন্তু তোমাদেরকে তোমাদের স্কোয়াডের জন্য সুন্দর করে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ জার্সি বানিয়ে দিব। আর আমাদের থেকে গাইস কাস্টমাইজ করে জার্সি বানাইলে তোমাদের গাইস কোন দিক দিয়ে কোন দিক দিয়ে লাভ হবে আমি তোমাদেরকে এখন সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমত বলি, আমাদের নিউ ব্র্যান্ড লঞ্চ সে উপলক্ষে 10% ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র 48 ঘন্টার জন্য। আমি ভিডিওটা আপলোড করার 48 ঘন্টা পর পর্যন্ত যারা যারা অর্ডার করবা তাহলে কিন্তু তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এন্ড এরপরে আরেকটা জিনিস হচ্ছে, তোমরা যদি বাইরের কোথাও থেকে তোমাদের টিমের জন্য জার্সি নিতে যাও কাস্টমাইজ করে, তাহলে তোমরা কিন্তু 10 পিস, 8 পিস, 12 পিসের নিচে কিন্তু নিতে পারবা না। কিন্তু গাইস সেই জায়গায় তোমরা আমাদের থেকে নিতে পারবা 5 পিস করে। দেখো নর্মালি কিন্তু একটা স্কোয়াডে 4টা করে প্লেয়ার থাকে, কিন্তু এক্ষেত্রে আমরা যদি টুর্নামেন্টের স্কোয়াডের কথা বলি, ইউস্পোর্টস টিমের কথা বলি, তাহলে কিন্তু এক্সট্রা প্লেয়ার সহ 6 জন 5 জন করে থাকে প্রতিটা টুর্নামেন্ট স্কোয়াডের মধ্যে। তো সর্বনিম্ন কিন্তু গাইস তোমাদেরকে আমাদের থেকে কাস্টমাইজ করে জার্সি নিতে হলে কিন্তু 5টা নিতে হবে। এটা কিন্তু অনেক কষ্ট মষ্ট করে স্যাক্রিফাইস করে শুধুমাত্র গাইস আমরা যারা টুর্নামেন্ট প্লেয়ার আছি তাদের জন্য কিন্তু আমি এটা ব্যবস্থা করেছি। আর হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির কথা বললে আমরা কিন্তু আমাদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করব, অথবা গাইস তোমরা যেরকম কোয়ালিটির কাপড় চাও আমরা কিন্তু ওইরকমই দিব। তোমাদেরকে শুধুমাত্র জার্সির কাপড়ের কোয়ালিটিটা নাম বলতে হবে। এক্ষেত্রে মনে করো তুমি কাপড় কোয়ালিটি কেমন, কোনটা কিরকম তুমি জানো না, মনে করো তোমাকে হেল্প করার জন্য তো ভাই চ্যাট জিপি আছে। তো দেখো, শুধুমাত্র আমাদের পেজ থেকে your sports টিমের জন্য কাস্টমাইজ করে জার্সি বানিয়ে নিবে এমন না, তোমরা চাইলে তোমাদের গিল্ডের জন্য, মানে এক কথা বলতে পারলে যেটার জন্য তোমার জার্সি লাগুক আমাদের পেজে আছে, ইনশাআল্লাহ গাইস তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের গেমে থাকা যে বাংলাদেশের জার্সিটা আমি অলওয়েজ পরে থাকি, তোমরা কিন্তু এই জার্সিটা চাইলে কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারবা। এটার জন্য কিন্তু গাইস ফ্রি অর্ডার করতে হবে। আর ভবিষ্যতে কিন্তু গাইস আমাদের পেজে শুধুমাত্র জার্সি না, আর অনেক কিছু আনার চিন্তা ভাবনা আছে, ইনশাআল্লাহ গাইস আমরা আনবো। আর হ্যাঁ, আমাদের কিন্তু গাইস পেজটাকে ফলো দিতে ভুলবা না, পেজের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। সো আর দেরি কিসের গাইস, আমিও গেলাম, আল্লাহ হাফেজ।